তোমার ভোগে কত করবে পরের ভোগে থাকবে বাকি মান্ধাত্মারই আমল থেকে চলে আসছে এমনি রকম তোমার কি এমন থাকবো বাঁচিয়ে যাবে সকল যখন মনে রে আজ কহজে ভালো মন্দ যাহাই আসো সত্যের এ সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে গুছি এনে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহুর থেকে পাজর উঠলো কেঁপে আর তো রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে সেইটে সবার চেষ্টেও না পারো বিনা বাক্যে টুক করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব না ঘটনা সামান্য খুবই সংখ্যা যে তাই করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবে মনে রে তাই কহ ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হবে সবার মাপে তুমি বড়ো কারো ঠেলায় কেউ মরে তোমার চাপলে তবুও ভেবে দেখতে গেলে এমনি কিসে টানাটানি তেমন করে হাত বাড়ালে স্যুপ পাওয়া যায় অনেকখানি আর ভরে আলো মরণে নেই দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম ও সাগর তাহারে বা দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত টাগু মনে রে তাই কখন ভালো মন্দ যাহাই আসুক

মনের সঙ্গে করে নেভাই এক রকমের বোঝা পড়া তারপরে আধার ঘরে প্রদীপ খানি চালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে মনে রে তাই কহজে ভালো মন্দ যাহাই আসো সত্যের এলাও সহজে